Good morning, hello everyone, কেমন আছে সবাই? আমি মোটামুটি ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সর্বপ্রথমে রুমটা গুছিয়ে নিলাম। আর এই যে আমার বাবুটা ফ্রেশ হয়ে জাস্ট চারিদিকে বই খাতা এলোমেলো করে রেখে টিভি দেখা শুরু করে দিয়েছে। তো আমি রুমটা গুছিয়ে রুমটা ঝাড়ু দিয়ে কিচেনে চলে গেলাম। আমি আগে থেকেই কিচেনে ফ্রিজ থেকে আর কি মাছগুলো ভেজিয়ে রেখেছিলাম রান্নার জন্য। তো এবার আমি মেটে আলুটা কেটে নেব। তো তারপরে আর কি কেটে নিয়ে মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আর মেটে আলুটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা। তো মাছটা আর কি ভেজে নেওয়া কমপ্লিট। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, গোটা জিরে ও তেজপাতা। তারপরে আর কি কাঁচামরিচও আলুটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে জলটা দিয়ে দিয়েছিলাম। তো আমার আজকে রান্নাবান্না ছিল এটাই আর কি। তো এই রান্নাটা কিন্তু অনেক সুন্দর খেতে হয়, যার জন্য আমার কাছে বা হচ্ছে আমার ফ্যামিলি সবার কাছে অনেক পছন্দের। তো আমি তরকারিটা কষিয়ে আর কি জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে আর কি একটু জিরা বাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো আপনারা কে কে এগুলো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, হ্যাঁ। আর তারপরে আমি জিরা দেওয়ার জন্য আর কি জিরাটা নিয়ে নিয়েছিলাম, পাটাতে বেটে নিলাম, নিয়ে দিয়ে তরকারিটা একটুখানি ফুটিয়ে আর কি নামিয়ে নিলাম। তারপরে এই তরকারিটা হতে হতে আমি কিন্তু আর কি চলে আসলাম। তাছাড়া আরেকটা তরকারি করব বলে আর কি পুঁইশাক কেটে রাখছিলাম। আর এখানে আমার বাবু ফ্রিজ থেকে জামগুলো বের করে রাখছে খাওয়ার জন্য। তো তারপরে আবার একটু ওকে দেখতে আসলাম যে আসলে ও কী করতেছে, কারণ ছোটো মানুষ দুষ্টুমি করে, যার জন্য সবসময় নজরে নজরে রাখতে হয়। তো দেখে আমি যে পুঁইশাকটা কেটে নিয়েছিলাম, শুধু আজকে মাছ ছাড়াই আর কি পুঁইশাকটা ভাজি করে নিব। তো তার জন্য আমি হলুদ লবণ দিয়ে দিলাম। আর এটা রান্না করার জন্য আমি ওখানে পেঁয়াজ কুচি রসুন কুচির গরম তেলে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছু সময় নেড়ে যে সময় কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন পুঁইশাকটা আর কি দিয়ে দিয়েছিলাম। এভাবে আর কি আমার ভাজিটাও হয়ে গেল। তো এবার আর কি কিছু জিনিস ভেজানো ছিল আর কি বাথরুমে, সেগুলো কেচে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পালা। তো আমি সেটাও পরিষ্কার করে নিয়েছি স্নান করে। এখন আর কি পূজা দেওয়ার জন্য আর কি রেডি হব।
তো এই যে আমার বাবুটাও খেলা করছিল, আর আমি রেডি হয়ে গেছি, স্নান করে সিঁদুরটা পরে নিয়েছিলাম। তারপরে আমি পূজার কাছে চলে গেলাম। তো পূজা যেহেতু দিব আর ভিডিওটা বড় করব না। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।